রানা প্লাজা থেকে সতেরো দিন পর রেশমা উদ্ধারের নাটক কেন সাজিয়েছিল হাসিনা? রানা প্লাজা ধ্বসের কয়েক ঘণ্টা পরেই বের হয়েছিলেন রেশমা। বিষয়টি স্বীকার করেছিলেন রেশমার সঙ্গে একই ফ্লোরে কাজ করা এনামুল। তিনি জানান, ভবন ধসের কয়েক ঘণ্টা পরেই তিনি ও রেশমা বের হয়ে আসেন। পরে সাভারের এনাম মেডিকেলে দুই দিন চিকিৎসা নেওয়ার পর সেখান থেকে বেরিয়ে যান তিনি। এরপর থেকেই রেশমা ছিলেন নিখোঁজ। এর সতেরো দিন পর রেশমাকেই জীবিত উদ্ধারের খবর টেলিভিশনে দেখে হতবাক হয়ে যান এনামুল। গায়ে নতুন জামা, মাত্র চারটি বিস্কুট খেয়ে সতেরো দিন পরও স্বাভাবিকভাবে সুস্থ থাকা ও কথা বলা, এসব অলৌকিক বিষয় অবাক করেছিল দেশের মানুষকেও। রেশমা উদ্ধারের ঘটনাটি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো ব্যাপকভাবে প্রচার করেছিল। তবে ঘটনাটি বিশ্বাসযোগ্য না হওয়ায় তদন্তে নামে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the mirror. তারা একটি প্রতিবেদন প্রকাশ করে দাবি করে যে সতেরো দিন পর রেশমাকে জীবিত উদ্ধারের ঘটনাটি ছিল তৎকালীন সরকারের সাজানো নাটক। প্রতিবেদনে বলা হয়, রেশমার সঙ্গে বের হয়ে আসা এনামুল, রেশমার বাসার মালিক, এনাম হাসপাতাল সূত্র, রেশমার মা জোবেদা ও ঘটনায় আহত আরও কয়েকজনের সঙ্গে কথা বলে নিশ্চিত হওয়া গেছে যে বিষয়টি সাজানো ছিল। তবে প্রশ্ন থেকে যায়, কেন শেখ হাসিনা এত বড় একটি মানবিক বিপর্যয় নিয়ে নাটক সাজিয়েছিলেন? বিশ্লেষকদের মতে, ওই সময় শাপলা চত্বর ট্রাজেডি সহ নানান বিষয়ে আন্তর্জাতিক মহলের ব্যাপক চাপে পড়েছিলেন শেখ হাসিনা। সেই সকল ইস্যু থেকে দৃষ্টি সরাতেই এই নাটক সাজানো হয়েছিল বলে তাদের অভিমত।